মাদককে না বলুন, খেলাধুলার সঙ্গে থাকুন, এই স্লোগানকে সামনে রেখে রূপগঞ্জে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে স্টার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ওয়েলকেয়ার বালুর মাঠে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এই খেলায় মোহাম্মদ শরীফ আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভূঁইয়া, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কায়েতপাড়া ইউনিয়ন যুবদল। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নাসির ফাহিম ইসাখালী। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ তাওহিদুল ইসলাম তানজু, মোহাম্মদ আলমগীর হোসেন নয়ন, সাবেক যুগ্ম আহ্বায়ক রূপগঞ্জ থানা ছাত্রদল, মোহাম্মদ শাহিন আলম ইসাখালী। খেলা আয়োজনে তুহিন, মোহাম্মদ সেনন ও শিফাত সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। খেলায় টাই ব্রেকারে নার্গিস স্পোর্টিং ক্লাবকে শূন্য এক গোলে হারিয়ে জুনিয়র ঝংকার স্পোর্টিং ক্লাব জয়লাভ করে। Hanin Islam, C N Bangla news desk.